হ্যালো ফ্রেন্ডস, আবার নতুন একটি গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। হঠাৎ জোরালো শব্দে ব্রেক কষে দাঁড়িয়ে গেল গাড়িটা, আর তার সাথেই ছেদ পড়ল আমার চিন্তায়। প্রায় 25 বছর পর আমি গ্রামে ফিরছি। ফিরছি বলা ভুল, দিন সাতেকের জন্য ছুটি কাটাতে এসেছি। শহরের ধুলো বালি, পলিউশন, অফিসের কাজের চাপের দমবন্ধ করা পরিবেশ থেকে বেরিয়ে একটু খোলা বাতাসে নিঃশ্বাস নেওয়ার জন্য। আমি সবসময়ই নিজের কাজের প্রতি প্রচণ্ড দায়িত্ববান থাকার চেষ্টা করেছি, তাই অফিসে একের পর এক কাজ চাপিয়ে দেওয়া হয় আমার উপর। আমরা যখন এই গ্রাম থেকে চলে যাই তখন আমার বয়স মাত্র 5, তাই ছোটোবেলার কথা যেটুকু মনে আছে সেটা খুবই কম। তবে এই 25 বছরে শহরের যতটা পরিবর্তন হয়েছে সেই তুলনায় গ্রামের পরিবর্তন নিতান্তই নগণ্য। চোখে পড়ার মতো যেটুকু হয়েছে সেটা হলো এই পাকা রাস্তা আর ইলেকট্রিক পোস্ট। ড্রাইভারকে জিজ্ঞেস করে বুঝলাম টায়ারটা গেছে, চেঞ্জ করতে আরও প্রায় 20-25 মিনিট লাগবে। গাড়ি থেকে নেমে একটা সিগারেট ধরিয়ে বড় রাস্তা থেকে নেমে একটু হাঁটতে লাগলাম। চারদিকটা কেমন অস্বাভাবিক রকমের নিস্তব্ধ, কোনো মানুষের অস্তিত্ব নেই সেটা বলাই বাহুল্য। এমনকি কোনো কুকুর বেড়ালও চোখে পড়ল না। ড্রাইভারকে চেঁচিয়ে জিজ্ঞেস করলাম, আর কতক্ষণ? আরও 10 মিনিট লাগবে, উত্তরে জানালো সে। আমি মোবাইলটা বের করে কয়েকটা ছবি তুলতে লাগলাম এই অপরূপ মনোরম সুন্দর প্রকৃতির। পরন্ত বিকেলে লালচে আভা গায়ে মেখে সূর্যাস্ত দেখতে দেখতে হঠাৎ মনে পড়ল ছোটবেলার একটা কথা। গ্রামের প্রায় শেষ প্রান্তে একটা ভুতুড়ে পুরনো পোড়ো বাড়ি ছিল। ওই বাড়ি কয়েক মাইলের মধ্যে কোনো জনবসতি ছিল না। কেউ কোনোদিন ওই বাড়িতে বা তার ত্রিসীমানায় যেত না, যেতে ভয় পেত। কেন ভয় পেত সেটা আর এখন মনে নেই। তবে আমাদের থেকে বয়সে বড় ডানপিটে দাদাদেরও ওদিকে যাওয়া কঠোরভাবে বারণ ছিল। হঠাৎই মনে পড়ল সেই বাড়িটার কথা। এখনও কি আছে সেটা? গ্রামের লোকজন কি এখনও ওদিকটা এড়িয়ে যায়? সবেমাত্র সন্ধ্যা নামছে। গাড়ি স্টার্ট নিয়ে এগোতে থাকলো আমার মন্তব্যের দিকে, কিংবা বলা ভালো অদৃষ্টের স্থির করে দেওয়া পথের দিকে। গ্রামে অন্ধকার নামে হঠাৎই ঝুপ করে। আমাদের তখনও প্রায় 1 ঘন্টারও বেশি সময়ের পথ বাকি ছিল। মোটামুটি আন্দাজ করে গাড়ি থেকে বাঁদিকে তাকালাম। চাঁদের আলোতে ভেসে যাওয়া ফাঁকা ধুধু প্রান্তর পেরিয়ে অনেকটা দূরে চোখ পড়ল সেই পোড়ো বাড়িটা। এখনও সেই একই রকম রহস্যময়, অলৌকিক, কেমন যেন একটা তাচ্ছিল্য ভরা চাহনি নিয়ে আমার দিকেই তাকিয়ে আছে।
রোগ চেপে গেল মাথায়। এখন আমি 30 বছরের পরিণত যুবক, আমাকে জানতেই হবে কি আছে ওখানে, যার জন্য কেউ ওখানে যাওয়ার সাহস করে না। বড় রাস্তা ছেড়ে নেমে গাড়ি ছুটতে থাকলো সে ফাঁকা ধান জমি, খোলা প্রান্তরের মধ্য দিয়ে গ্রামের শেষ প্রান্তে সম্পূর্ণ ব্রাত্য হয়ে পড়ে থাকা সেই অচেনা অজানা মায়াবী বাড়িটার উদ্দেশ্যে। সাহেব, এখানে অন্ধকারে ঢোকা রিস্কি হয়ে যাবে না? আমি বললাম, আরে চলো, মোবাইলের টর্চ আছে, কোনো ভয় নেই, আর চোর ডাকাত থাকলেও কিছু পাবে না নেওয়ার মতো। যদি সাপ খোপ কিছু থাকে, বলল ড্রাইভার যোগিন্দর। আমি একটু বিরক্ত হয়ে বললাম, মোবাইলে বিন বাজানোর মিউজিক আছে, চালিয়ে দেব, তারপর দুজন মিলে বসে নাগিন ডান্স দেখব, এখন চলো। ভেতরে ঢুকে যতটা বুঝতে পারলাম, একটা বিশাল অট্টালিকার থেকে কিছু কম নয় এই পোড়ো বাড়িটা। একটা বড় হল ঘর মতো, লম্বা ভাঙাচোরা কাঠের সিঁড়ি উঠে গেছে উপরের দিকে। দুদিকে দুসারি ঘর আছে মনে হলো। মোবাইলে টর্চ জ্বেলে প্রায় 5 মিনিট চলার পর কিছুক্ষণ চুপচাপ দাঁড়ালাম। তারপর বেশ গর্বের সাথে বললাম, ছোটবেলা থেকে সবাইকে দেখতাম এই বাড়িটাকে ভয় পেত, কেউ এর ত্রিসীমানায় আসতে ভয় পেত, আর আজ দেখো সূর্যাস্তের পর অন্ধকারে একদম একা আমি এখানে দাঁড়িয়ে আছি। লোকজন কোনো কারণ ছাড়াই কেমন ভয় পায় ভাবো যোগিন্দরদা। যোগিন্দরদা, যোগিন্দরদা। আমার গলার শব্দ ফাঁকা বাড়িতে প্রতিধ্বনি হয়ে ফিরে এলো। আমার পাশে, সামনে বা পিছনে কোথাও যোগিন্দরদার কোনো অস্তিত্ব নেই। প্রচণ্ড ভয় পেয়ে দৌড়ে বেরিয়ে আসতে গিয়ে কোনো কিছুতে পা আটকালো আর আমি ঘরের মেঝের মধ্যে পড়ে গেলাম। হাতের মোবাইলটা ছিটকে কিছুটা দূরে পড়ে আলোটা নিভে গেল। আর ঠিক তখনই দেখতে পেলাম যেখানে পড়ে গেছি ঠিক তার পাশেই কাঠের মেঝের ফাঁক দিয়ে এক টুকরো আলো দেখা যাচ্ছে। কাঠের আলগা তক্তা একটু চাপ দিতেই খুলে গেল, আর সেখানে আবিষ্কার করলাম নিচে নেমে যাওয়ার একটা গোপন রাস্তা। মন্ত্রমুগ্ধের মতো চলতে থাকলাম আলোর উৎস লক্ষ্য করে। যত এগোচ্ছি ততই গরমটা বেড়ে চলছে, আর আমার গতিপথ বরাবর লেগে রয়েছে টাটকা রক্তের রেখা। ঠিক যেন সবেমাত্র বড়শিতে গেঁথে কাউকে মেঝের উপর দিয়ে ঘষে টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছে। কতক্ষণ হাঁটছিলাম জানি না, হঠাৎ গরমের তীব্রতা বেড়ে যাওয়ায় দাঁড়িয়ে পড়লাম। আর যা দেখলাম তাতে আমার শিরদাঁড়া বেয়ে একটা শিহরণ খেলে গেল। আমার থেকে কিছুটা দূরে আমার দিকে পেছন করে বসে আছে এক মুন্ডিত মস্তক সাধু, আর তার সামনে জ্বলছে বিশাল লেলিহান আগুনের শিখা। সেই শিখা কতদূর বিস্তৃত তা আমি জানি না। তার কিছুটা পাশেই দাঁড়িয়ে আছে একটা ভয়ঙ্কর দানবাকৃতির জীব, যার হাতে ধরা আছে একটা বিশালাকৃতির খড়গ, আর তার ঠিক পায়ের কাছে পড়ে আছে যোগিন্দরের নিষ্প্রাণ দেহ।
সেই মুণ্ডিত মস্তক সাধু কিছু দুর্বোধ্য মন্ত্রোচ্চারণ করতে করতে একটা ধারালো চকচকে ছুরি বের করে নিজের হাতের কিছুটা অংশ কেটে ফেলল। তারপর হাত থেকে চুইয়ে পড়া রক্ত সেই লেলিহান শিখার উদ্দেশ্যে অর্পণ করে আমার দিকে ঘুরে তাকালো। আগুনের শিখা রক্তের স্বাদ পেয়ে দ্বিগুণ ভয়ঙ্কর রূপ ধারণ করল। এই অলৌকিক ক্রিয়াকলাপের ফলস্বরূপ সেই লেলিহান শিখার তীব্র ঝলসানিতে চোখ ঢাকা দিয়ে দিতে দেখতে পেলাম সেই সাধুর বীভৎস রূপ। মুখের বেশিরভাগ মাংস গরমে গলে গিয়ে খুবলে খুবলে পড়ে প্রায় কঙ্কাল বেরিয়ে আসার উপক্রম। আমার দিকে ধীর পায়ে এগিয়ে এসে বলল, নরকের অগ্নিকুণ্ডে স্বাগত। এই আগুনের তেজ সহ্য করার ক্ষমতা শয়তান ছাড়া আর কারুর নেই। আর তুই এখনও এই আগুনের সামনে জীবিত দাঁড়িয়ে আছিস। আজ থেকে তোর আনা প্রসাদে তাণ্ডব হবে, নারকীয় তাণ্ডব, নারকীয় তাণ্ডব। অট্টহাসিতে ফেটে পড়তে পড়তে আমার কপালে রক্ততিলক এঁকে দিল আর সেই ভয়ঙ্কর দানবের দিকে ফিরে কিছু ইশারা করল। সেই ভয়ঙ্কর দানবাকৃতির জীবটির হাতে ধরা খড়গটা সজোরে নেমে গেল যোগিন্দরের শরীর লক্ষ্য করে, আর কাটা মাথাটা গড়িয়ে এসে ঠিক ঠেকল আমার পায়ে। আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলাম। এই ঘটনার প্রায় 2 বছর কেটে গেছে। পরের দিন সকালে আমাকে সংজ্ঞাহীন অবস্থায় পাওয়া গেছিল ওই পুরো বাড়ির বাইরে। যোগিন্দরকে এই ঘটনার পর আর কোনো দিন খুঁজে পাওয়া যায়নি। আমিও আর শহরে ফিরে যাইনি। গ্রামের এই স্বর্গের মতো অপরূপ সুন্দর পরিবেশেই থেকে গেছি। শুধু মাঝে মাঝে রাত্রে একজন করে গ্রামবাসীকে ছলে বলে কৌশলে নিয়ে যাই সেই পোড়ো বাড়িটায়, আর তাদেরও যোগিন্দরের মতো সমর্পণ করা হয় নরকের আগুনে। আমার উপর যে প্রসাদ নিয়ে যাওয়ার ভার দেওয়া আছে, আর আমি প্রচণ্ড দায়িত্ববান। আজকের গল্প এখানে শেষ করছি। নমস্কার।